আলহামদুলিল্লাহ, আজকে একটি মাসালা আলোচনা করব, যেটা এই কুরবানির সম্পর্কে, ঈদুল আজহা সম্পর্কে। একটি আমল, গুরুত্বপূর্ণ আমল, যেটি জিলহজ মাসের আমলের, তার শুরুটা জিলহজ মাসে শুরু হয়। জিলহজ মাসের আমলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমল আইয়ামে তাশরিক, অর্থাৎ তাকবীরে তাশরীক এর আমল। সেই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। সে আমলটি কখন থেকে করবে এবং কি পর্যন্ত করবে এবং সে আমলটি করলে ফায়দা কি হবে এবং আমাদের উপর কি সে আমলটি করা করণীয় কি। 9 জিলহজ থেকে 13 জিলহজ, 9 জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর নামাজ পর্যন্ত মোট এখানে 5 দিন আছে। 5 দিন থেকে 25 অক্ত হয়, তার থেকে 2 অক্ত বাদ দিয়ে আসর পর্যন্ত, যেহেতু মাগরিব এশা বাদ দিয়ে 23 অক্ত। এখানে 23 অক্ত নামাজ ফরজ সালাতের পর প্রত্যেক বালেক নারী পুরুষ, সে মুকিম হোক বা মুসাফির হোক, ফরজ সালাতের পর সে একা একই নামাজ পড়ুক অথবা জামাতে নামাজ পড়ুক, যদি পুরুষ হয় তাহলে উচ্চস্বরে সে একবার এটা পাঠ করবে, আর যদি মহিলা হয় তাহলে নিম্নস্বরে, সে এখানে পর্দার বিষয়টা খেয়াল রাখবে, এই জন্য নিম্ন স্বরে পড়বে, একবার তাকবীরে তাশরীক বলবে। আর সেই তাকবীরে তাশরীকটা বলা পুরুষ হোক বা মহিলা হোক তার জন্য এটা ওয়াজিব, আবশ্যকীয় একটি আমল। আর এটা একটি সুন্নত বটে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা এটা আমল করতেন, সাহাবায়ে কেরামও করতেন। যেহেতু এটা সুন্নতের অন্তর্ভুক্ত হয়, অনেকটা হয়ে যায়, এই জন্য যদি আল্লাহ রাসূল বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে মহাব্বত করলো, আমার সুন্নতকে মহাব্বত করলো, সে আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো সে আমার সাথে জান্নাতে যাবে। সুতরাং আল্লাহ রাসূলের মহাব্বতে যদি সেই সুন্নতটি পালন করতে পারি আমরা, তাহলে আশা করি আল্লাহ রাসূলের সাথে জান্নাতে যেতে পারবো। আর তাকবীরে তাশরীকটা কি মূলত? এই তাকবীরে তাশরীকটা হচ্ছে, আরবিতে বলা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি, এটা আমাদের উপর আবশ্যক পড়া। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এটা সঠিক নিয়ম মেনে আমল করতে পারি সেই তৌফিক দান করে। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। আসসালামু আলাইকুম।